আইট কি? লাইট কি? আইট লাইট। এটা কি? লাইট। কি? অলো। হ্যাঁ অলো, অলো দিব। ঠাকুরকে নমো করে দাও। না, ঠাকুর এখন ঘুমো দিছে। কলা নাই, কলা নাই। আদ্রিত খাবে? ঠাকুরকে বলো ঠাকুর। বাবা গড মানে কি? গড মানে ঠাকুর। হ্যাঁ বাবা, গড মানে কি? গড মানে ঠাকুর। কে নিবে এটা? ও আদ্রিত নিয়ে কই যাবে? বাবা যাবে? আমরা কোথায় কিসে করে গরু গরু গেছি? দাদু কিসে গেছি? তুমি আমার কে হও? তুমি আমার কে? তুমি আমার কে? বাইক তো বুঝছি। তুমি আমার কে? তুমি আমার কে? তুমি আমার কে? বলবে না এখন আর মন নেই। ছেলে? ও তুমি আমার কে? তুমি আমার কে? আমার আমার বাবা কই? আমার ছোট্ট সোনা কই? ছোট্ট সোনা কি করে রে? পড়ে যাবি, পড়ে যাবি। ইঁদুর। ট্রেন, বাবা বলো তো ট্রেন কি? ইঁদুর, ইঁদুর।